আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া ব্লগার ফেসবুক পেজে স্বাগতম। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, আশা করছি সবাই শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে সিএনজি করে লালপুর বাজারে যাচ্ছি, আর সেই রাস্তার ছোট ছোট ক্লিপ আকারে একটি ভিডিও ধারণ করলাম। আখাউড়া, কসবা, সরাইল কিংবা ব্রাহ্মণবাড়িয়ার যদি কেউ লালপুর বাজারের মিষ্টি এবং শুটকি নিতে চান কিংবা বিখ্যাত সেই বাইশমৌজা বাজার থেকে গরু মহিষ কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটা দেখে আপনি রাস্তাটা ফলো করতে পারেন। এখন চলুন যেতে যেতে কিছু কথা বলা যাক। শুরুতেই বলছি, যা না বললেই নয়, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম। কজ আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন। আমি লাইভে না এসে, I mean হাইডে থেকেও আপনাদের সাপোর্ট পাচ্ছি, আলহামদুলিল্লাহ। যারা ব্লগ করে, ব্লগিংটা পেশা কিংবা শখ, যে যে হিসেবেই নেক না কেন, ব্লগাররা কিন্তু সামনে না আসলে, মানে ভিডিওতে না থাকলে তারা বেশি একটা আগাতে পারে না। যেমন আমি খুব কষ্ট করেও ততটা আগাতে পারতেছি না। আচ্ছা বন্ধুগণ, আপনারা হয়তো দেখেন ব্লগাররা বেসিক্যালি যারা ব্লগ করে তারা ভিডিওর সামনে আসে, লাইভ করে, ভিডিওতে থাকে, হয়তো সেই জন্য তারা খুব দ্রুত আগাতে পারে। ভিডিওর সামনে না এসে লাইভ না করে বিশ কে ফলোয়ার কেউ করছে আমার মনে হয় না। আচ্ছা যাই হোক, আমার কিন্তু এখনও বিশ কে ফলোয়ার হয় নাই, দেড়শো ফলোয়ার এখনও বাকি আছে। তো আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, যারা আমাকে, আমি দেখছি অনেকেই আমাকে ফলো করতেছেন, আমার ভিডিও দেখতেছেন, বাট আমার পেজটাকে এখনও ফলো দেন নাই। তো পেজটাকে ফলো দিয়ে আর ভিডিও শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট দেন, আমার পাশে থাকেন। আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকতেছে, আমাকে দেড়শো ফলো দিয়ে আমার বিশকে কমপ্লিট করে দেন। এই পর্যায়ে আমি কিছু কমেন্ট পড়ব। ব্রাহ্মণবাড়িয়া থেকে উজ্জ্বল হুসাইন, তিনি কমেন্ট করছেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য ধন্যবাদ। এমডি ইসাইট নামে একজন কমেন্ট করছে, ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষা অনেক সুন্দর। রিয়েলি ভাইয়া, ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষা খুব ভালো লাগে, এই জন্যই আমি ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষায় ব্লগ ভিডিও বানাই। এমডি জুনাইদ মিয়া, তিনি কমেন্ট করছে, ভিডিও আসবে নাকি সেন্দু ইকো পার্কের? না ভাইয়া, সেন্দু ইকো পার্ক নিয়ে রিসেন্ট কোনো ভিডিও আসতেছে না, কারণ আমি সেন্দু ইকো পার্কে আমার যাওয়া হয়নি এখনও। তবে সামনে যাব ইনশাল্লাহ, তখন সেন্দু ইকো পার্ক নিয়ে ভিডিও আসবে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
আজকের এই ভিডিওতে যাদের বাড়ির ফ্রন্ট সাইড, I mean বাড়ির সামনের অংশ দেখা গেছে, তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন। ভিডিওটা আর বড় না করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।